ব্রেকিং নিউজ আওয়ামী লীগ আবারও লকডাউন ঘোষণা করল ষোলো সতেরো তারিখ তেরো তারিখে লকডাউনে মাঠে না নামলেও পুরা রাজধানী ছিল ফাঁকা দর্শক এবার কি হতে চলেছে সেটাই দেখার পালা এবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে কোমর বেঁধে নেমেছেন হাসিনা ঢাকা লকডাউনের পর ফের নতুন কর্মসূচি আওয়ামী লীগের বাংলাদেশে এবার কি হতে চলেছে গোয়েন্দা খবর থাকার পরও নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল ঠেকাতে ব্যর্থ হচ্ছে সাফারের আইন শৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগের ফাইনাল অ্যাকশনে উত্তাল সারা দেশ লকডাউন সফলের পর চলছে আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশেই কোটি কোটি জনতা সারা দেশ থেকেই দলে দলে আসছে রাজধানীতে লগি বৈঠা লাঠিসোটা এবং ঢাল তলোয়ার সহ বিক্ষোভ করছেন তারা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের এমন বিক্ষোভে উত্তাল রাজধানী ঢাকা সহ সারাদেশ আর এতে নড়ছে টনক নড়েছে অবৈধ সরকারের রাজপথে থাকবে রাজপথের অতন্ত্র প্রহরী বাংলাদেশ ছাত্রলীগ আমরা রাজপথে আছি থাকে তো আছেন দেখা যাবে তার আওয়ামী লীগের ফাইনাল অ্যাকশনে উত্তাল দেশ লকডাউন সফলের পর চলছে আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশেই কোটি কোটি জনতা সারা দেশ থেকেই দলে দলে আসতে রাজধানীতে লগি বৈঠা লাঠি এবং ঢাল তলোয়ার সহ রাজধানীতে বিক্ষোভ করছেন তারা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের এমন বিক্ষোভে উত্তাল রাজধানী ঢাকা সহ দেশ আর এতে বেশ টনক নড়েছে ডক্টর আওয়ামী লীগ আওয়ামী লীগের সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক সহ কেন্দ্রীয় নেতাকর্মীদের ডাকা লকডাউনে কোটি কোটি জনতা সাড়া দিয়েছিল এবার সেই শাটডাউনের ঘোষণাও এলো কেন্দ্রীয় নেতাকর্মীর তরফ থেকে শাটডাউনের ঘোষণা পাওয়ার সঙ্গে সঙ্গে মাঠ দখলে নিল আওয়ামী লীগ দেশের বিভিন্ন স্থানে অবরোধ কর্মসূচি পালন করছে ছাত্রলীগের নেতাকর্মীরা আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল আর শাটডাউনে বেশ উত্তপ্ত পরিস্থিতি সারা দেশে ইউনুসের গদিবার নড়েসরে করল আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী এবং সমর্থকরা দর্শক বলছিলাম আওয়ামী কর্মসূচি দুই দিনের কর্মসূচি এবার লকডাউন থেকে শাটডাউন সতেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের রায় আসবে মানবতাবিরুদ্ধে অপরাধের বিচারের রায় কী হবে সেটা নিয়ে আলোচনা চলছে অনেকে বলছেন যে নিশ্চিত করেই বিচারের রায় মৃত্যুদণ্ড ঘোষণা করা হবে সেটার প্রতিক্রিয়া কি হবে আওয়ামী লীগ কী প্রতিক্রিয়া করবে সেই আশঙ্কা যেমন রয়েছে সরকারের প্রস্তুতিও রয়েছে কিন্তু সেই প্রস্তুতির মাঝেই হাতিরঝিলে আজকে যেটা ঘটলো ছিল ঢাকা নগরীর মানুষদের জন্য একটা দর্শনীয় জায়গায় পরিণত হয়েছে হাতিরঝিল নির্মাণের উদ্দেশ্যও সেটা ছিল যে মুক্ত বাতাস নেওয়ার জন্য রাজধানীবাসী যেন এই এলাকাটা ব্যবহার করতে পারেন এবং হাতির ঝিল তৈরির মাধ্যমে ঢাকার দুই প্রান্তের যোগাযোগ ব্যবস্থার দারুণ উন্নতি হয়েছে হাতিরঝিলে ঝিলে দিয়ে নৌযান চলে এই ব্যাপারগুলো নতুন করে রাজধানীবাসীর জন্য একটা মনোবোধ মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে সেই হাতির ঝিলের ঘটনা নিয়ে কালের কণ্ঠ বলছে যেটা নিশ্চিত করেছে হাতির ঝিলে ককটেল বিস্ফোরণ মোটরসাইকেলে আগুন ককটেল বিস্ফোরিত হয়েছে এবং মোটরসাইকেলে আগুন ধরে দেওয়া হয়েছে সেখানে হাতিরঝিলের একটা ছবি তারা ব্যবহার করলেও ককটেলের আগুনের ছবি দিতে পারেনি তারা বলছে সন্ধ্যা ছয়টা দশ মিনিটে এই ঘটনাটা ঘটেছে তারা বলছে যে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ঘটনাস্থলে থাকা একটি মোটর সাইকেলে আগুন ধরে যায় এই আগুনটা ককটেলের বিস্ফোরণ থেকে ধরেছে নাকি আলাদাভাবে আগুন দেওয়া হয়েছে সেটা স্পেসিফিকভাবে কালের কণ্ঠ বলতে পারিনি তারা বলছে ছয়টা দশ মিনিটের দিকে হাতির ঝিল মধুবাগ ব্রিজে এই ঘটনা ঘটেছে পুলিশ সূত্র বলছে ছয়টা দশ মিনিটে হাতির ঝিলের মধুবাগ ব্রিজে দুর্বৃত্তরা একটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায় এই ঘটনাস্থলে থাকা একটি মোটর সাইকেলে আগুন ধরে যায় যদিও এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বিষয়টি নিশ্চিত করেছে হাতিরঝিল থানা এবং এই ঘটনা যখন ঘটছে তখন কালের কণ্ঠের আরেকটা নিউজ বেশ গুরুত্ব সহকারে বিবেচনার স্কোপ রয়েছে নিউজের এই ফটোগ্রাফটা দেখে নিন সেই ফটোগ্রাফটি তারা বলতে চাইছে অস্থিরতার ফাঁদে দেশ অর্থাৎ এই দুই দিনের আয়োজন নিয়ে বেশ অস্থিরতা বিরাজ করছে এই ঘটনাটা যখন ঘটছে তখন সারা দেশে বিভিন্ন জায়গায় এরকম তক্কেল বিস্ফোরণের ঘটনা হচ্ছে আজকেও গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয়ের ভেতরে কখন কেল মারা হয়েছে সেই ব্যাপারটা গ্রামীণ ব্যাংকই জানিয়েছে গ্রামীণ ব্যাংক তাদের অনলাইন ফেসবুক পেজে এই ব্যাপারটা ছবি সহ জানিয়েছে অর্থাৎ এখন লক্ষ্যবস্তু অন্যতম একটা লক্ষ্যবস্তু হয়ে দাঁড়িয়েছে কিন্তু গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকে যারা চাকরি করেন তারা অনিশ্চিত জীবনযাপন করছেন এবং তারা মনে করছেন যে এই মুহূর্তে আওয়ামী লীগের সবথেকে বড় টার্গেট এর আগে হয়তো এনসিপি নেতারা কিংবা বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা মনে করেছিলেন যে তারাই সবথেকে বড় টার্গেট এখন গ্রামীণ ব্যাংক মনে করছে যে তারাই সবথেকে বড় টার্গেট নানাভাবে প্রায় প্রতিদিনই গ্রামীণ ব্যাংক কোনো না কোনো বিবৃতি দিচ্ছে এবং বলার চেষ্টা করছে যে এটা বাংলাদেশের সাধারণ মানুষের প্রতিষ্ঠান এটা কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠীর প্রতিষ্ঠান নয় কালিকন্ঠ যেটা বলছে এই ফটোকারটা দেখে নিন সেখানে বলছে যে লকডাউন শাটডাউন চার দিনে বত্রিশ যানবাহন ও প্রতিষ্ঠানে আগুন শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলার রায় পরশু যানবাহনে চড়তে ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বেশি ভয় অর্থাৎ যানবাহনে মানুষ চড়তে চাচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠানে যেতে চাইছে না যেটা আমরা লকডাউনের দিনেও দেখেছি ঢাকাও আশেপাশে বারো প্লাটুন বিজিবি মোতায়েন এই খবরগুলো যখন দিচ্ছে তারা এই কথাও বলছে যে রয়টার্স আল জাজেরা সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম আশঙ্কা প্রকাশ করছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হতে পারে গতকালকেই আমরা রয়টার্স এবং আল জাজিরার নিউজ নিয়ে আলোচনা করেছিলাম রয়টার্স এবং আল জাজিরা বলেছিল যে অন্তত বত্রিশটা বাসে আগুন দেওয়া হয়েছে এবং মানে বত্রিশটা